আগুনে ছাই হয়ে গেছে ঢাকা এয়ারপোর্ট। এয়ারপোর্টের খুব গুরুত্বপূর্ণ, যেখানে কোটি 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 ডলারের মূল্যবান সামগ্রী আনা হয় এবং
ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত ইভেন
টার্গেট করে করে সম্ভবত আগুন লাগানো হচ্ছে, যার কারণে হযরত শাহজালাল বিমানবন্দর।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গোতে স্মরণাতীতকালের সব থেকে বড় অগ্নিকাণ্ড হয়েছে। কয়েক কিলোমিটার দূর থেকে এই কালো ধোঁয়া স্পষ্ট দেখা যায়।
একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, তারা হয়তো বা এটা দেখলে সমবেদনা প্রকাশ করবে, কারণ বায়াররা আসলে যখন it is a genuine accident.
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, নতুন একটি ব্রেকিং নিউজে আপনাকে স্বাগতম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। ফায়ার সার্ভিসের 37টি ইউনিট যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে সব ধরনের বিমান চলাচল। ডাইভার্ট করা হচ্ছে ঢাকাগামী ফ্লাইটগুলো চট্টগ্রাম ও সিলেটের দিকে। দর্শক, আগুন লাগার পরপরই হ্যাঙ্গারে থাকা বিমানগুলো সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। এমনকি কার্গো এলাকায় রাখা পণ্য ও ড্রাম বিস্ফোরণের আশঙ্কায় পুরো বিমানবন্দর এলাকায় জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। এদিকে বিকল্প রোডে পাঠানো হচ্ছে আন্তর্জাতিক ফ্লাইট। আর উৎসুক জনতার ভিড়ে তীব্র বিশৃঙ্খলা তৈরি হয়েছে বিমানবন্দর ঘিরে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো এই ভয়াবহ আগুনের কারণ কি, কোথা থেকে শুরু হলো এই অগ্নিকাণ্ড, আর বিমান চলাচল কবে আবার চালু হতে পারে তার সবশেষ আপডেট। তাই অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার বন্ধুদের মধ্যে। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন, যা জানা যাচ্ছে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের 37টি ইউনিট, যোগ দিয়েছে সিভিল এভিয়েশন ও বিমান বাহিনীর ফায়ার ইউনিটিও। আগুনের কারণে সাময়িকভাবে সব ধরনের বিমান চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ঢাকাগামী ফ্লাইটগুলো চট্টগ্রাম ও সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানোর কথাও জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটও বিমানবন্দরে আটকে রয়েছে বলে জানা গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্মরত এক প্রত্যক্ষদর্শী জানান, আগুন লাগার পরপরই দুর্ঘটনা এড়াতে হ্যাঙ্গারে থাকা কয়েকটি বিমান কিছুটা দূরে নিরাপদ স্থানে সরিয়ে নিতেও দেখেছেন তিনি। এদিকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, বেলা 2:15টার দিকে বিমানবন্দরটির ৮ নম্বর গেট সংলগ্ন কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত। বিমানবন্দরের আগুনের খবর পেয়ে প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট দুর্ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম। একে একে ৩৭টি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। দুপুরের পর এই ঘটনার কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যায় কার্গো ভিলেজে লাগা এই আগুনে ধোঁয়াচ্ছন্ন হয়ে পড়েছে পুরো এলাকা। ফায়ার সার্ভিসের পাশাপাশি বিমানবন্দরের কর্মীদেরকেও আগুন নেভানোর কাজ করতে দেখা যায়। বিমানবন্দর এলাকায় থাকা কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, কার্গো ভিলেজের বাইরে বিপুল সংখ্যক উৎসুক জনতা ভিড় করেছে। বিমান বাহিনীর পক্ষ থেকে মাইকিং করে উৎসুক জনতাকে সরে যেতে বলা হচ্ছে। বিমান চলাচল সাময়িক বন্ধ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উত্তর পূর্ব অংশের কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত। জানা গেছে, ওই অংশে দেশের বাইরে থেকে আমদানি হওয়া পণ্য মজুত করে রাখা হতো। তবে কিভাবে আগুন লেগেছে সেটি এখনও নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। তবে আগুন নেভানোর কাজে নিয়োজিত একজন ফায়ার ফাইটার গণমাধ্যমকে জানিয়েছেন, আগুনের পাশাপাশি কার্গো ভিলেজের এই অংশে থাকা কয়েকটি ড্রাম বিস্ফোরিত হতে দেখছেন তিনি। আগুন নেভানোর সময় তীব্র ধোঁয়া ও প্রচণ্ড গরমের ফায়ার সার্ভিসের কয়েকজন সদস্য অসুস্থ হয়ে পড়েছেন বলে জানান এই ফায়ার ফাইটার। ঘটনাস্থল থেকে প্রত্যক্ষদর্শী একাধিক ব্যক্তি জানিয়েছেন, দুপুরের পর ৮ নম্বর গেইটের কাছে কার্গো ভিলেজ থেকে ধোঁয়া দেখতে পান তারা। এরপর দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে। গণমাধ্যমে পাঠানো বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একটি বার্তায় জানানো হয়েছে, দুপুর 2:15টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় আকস্মিকভাবে আগুনের ঘটনা ঘটে। তারা বলছে, ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করে। পরিস্থিতি বিবেচনায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান চলাচল সাময়িক স্থগিত করা হয়েছে বলেও জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ কাউসার মাহমুদ জানিয়েছেন, আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে গেছে ঊর্ধ্বতন কর্মকর্তারা। আপাতত ফ্লাইট অপারেশন বন্ধ রাখা হয়েছে। শাহজালাল বিমানবন্দরে অবতরণের অপেক্ষায় থাকা কয়েকটি ফ্লাইট চট্টগ্রাম ও সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে ডাইভার্ট করা হয়েছে বলেও জানান তিনি। এখন পর্যন্ত ৮টি বিমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাইভার্ট করে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। শনিবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বার্তায় চট্টগ্রাম বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ারফিট অর্ধরাত ৯টা পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। সর্বশেষ ৮টা ফ্লাইট ঢাকা থেকে চট্টগ্রাম বিমানবন্দরে ডাইভার্ট হয়ে অবতরণ করেছে। এদিকে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর বা ISPR এর পক্ষ থেকে এক বার্তায় জানানো হয়, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নি নির্বাপনে কাজ করছে বাংলাদেশ সিভিল এভিয়েশন সহ বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনীর বাংলাদেশ নৌবাহিনীও। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, সুরক্ষা প্রস্তুতি এবং সমস্যা সমাধানে কর্তৃপক্ষের কঠিন পরিশ্রম।